বাবুয়া চোরা কুঠুরির চাবি খুলে সেখানে প্রবেশ করল। চোরা কুঠুরি মাটির নিচে, খুব কায়দা করে সেই কুঠুরি বানানো হয়েছে। কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব না এখানে একটা কুঠুরি আছে। বাবুয়া সিঁড়ি বেয়ে নেমে পড়ল নিচে। দেখল বেশ বড় চোরা কুঠুরি। বাবুয়া হেঁটে হেঁটে চোরা কুঠুরির চারপাশ দেখতে লাগলো। হঠাৎ চোখে পড়ল একটা ছোট্ট দরজা। কি মনে করে বাবুয়া সেই দরজাটা খুলে ফেলল। দেখল বাইরে অনেকখানি জায়গা আছে। বাবুয়া দরজার বাইরে চলে এলো। অবাক লাগছে বাবুয়ার কাছে, রীতিমতো রহস্য। এমন একটা চোরাকুঠুরি ওদের বাসার নিচেই ছিল, আবার সেই চোরাকুঠুরি দিয়ে অন্য একটা জায়গায় যাওয়া যায়, সেটা বাবুয়া ভাবতেই পারছে না। ও দেখল ছোট্ট একটি মেয়ে বসে আছে রুমের মধ্যে। মেয়েটি ওকে দেখে বলল, ভাইয়া কেমন আছো? বাবুয়া এত বেশি চমকে উঠল যে ওর মুখের ভাষা হারিয়ে ফেলল। তারপর কোনো রকমে বলল, আমি ভালো আছি, কিন্তু তুমি কে? ছোট মেয়েটি বলল, কেন, আমি তোমার ছোট বোন, আর আমার মা আছে ওই রুমে। বাবুয়া আরও অবাক হয়ে গেল। মেয়েটি তাকে নিয়ে যাচ্ছে যেখানে তার মা আছে বলেছে সেই রুমে। বাবুয়া যেয়ে দেখল রীতিমতো অবাক করা ব্যাপার, সুন্দর একটা রুম, সেখানে বসে আছে অপূর্ব সুন্দরী একটি মহিলা, যাকে বাবুয়া কোনোদিন দেখেনি। সেই মহিলাটি বলল, আমি তোমার ছোট মা। বাবুয়া বলল, আমার কাছে তো সব কিছু রহস্যময় লাগছে। চোরাকুঠুরি আছে, চোরাকুঠুরির পাশে রুম আছে, আবার এখানে আমার মা আছে, বোন আছে, এটা কি করে সম্ভব? মহিলাটি বলল, সে অনেক কথা, তোমাকে সব জানাবো। বাবুয়া বলল, আপনাকে আমার বাবা কবে বিয়ে করেছে? আমরা তো এ ব্যাপারে কিছু জানি না। তখন মহিলাটি বলল, আমি তো বলেছি তোমাকে সব কথা আমি ধীরে ধীরে জানাবো।
তখন বাবুয়া চুপ হয়ে গেল, আর কোনো কথা বলল না। ছোট মেয়েটি বলল, মা, ভাইয়াকে হালুয়া খেতে দাও আর সঙ্গে শরবত। মহিলাটি বলল, তুমি এখানে বসো। বাবুয়া সম্মোহিতের মতো বসে পড়ল। মহিলাটি ওকে এক বাটি হালুয়া দিল খেতে আর সঙ্গে ঠান্ডা শরবত। সেটি খাবার পরে বাবুয়ার আর কিছু মনে নেই। কতক্ষণ বাবুয়া ঘুমিয়েছিল জানে না। যখন ঘুম ভাঙল তখন দেখল আশেপাশে কেউ নেই, ছোট মেয়েটি নেই, আর যে মহিলাটি বলেছিল আমি তোমার ছোট মা, সেই মহিলাটিও নেই। বাবুয়া কোনো রকমে সিঁড়ি বেয়ে উঠে এলো ওপরে। দেখল ওর পাগল মা ফ্যাল ফ্যাল করে ওর দিকে তাকিয়ে আছে। মা বলল, বাবুয়া, তুই কি দেখেছিস ওই মহিলাটিকে যে আমার জীবন ধ্বংস করে দিয়েছে? বাবুয়া বলল, তুমি কি সব জানো? পাগল মা বলল, আমি সব জানি। আমি আমার লেখা ছোট গল্প বাবুয়া পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।